নমস্কার, আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern ওনার। আজ আমরা উপস্থিত হয়েছি দাসপুর থানার আগুনখাকির কুইগোড়া নামে একটি গ্রাম আছে, ওখানে চণ্ডী বেড়া মহাশয়ের বাড়িতে। তো ওনার বাড়িতে আগে আমরা 2.5 কেভি সোলার সিস্টেম লাগিয়েছিলাম। তো উনি যখন 2.5 কেভি সোলার সিস্টেম লাগানোর পর 3 বছর ইউজ করার পর যখন ওনার ইলেকট্রিক বিল এবং লোডশেডিংয়ের হাত থেকে যখন উনি দেখলেন যে ঠিকঠাকভাবে চলছে, বিল সাশ্রয় হচ্ছে, তখন উনি সিদ্ধান্ত নেন যে 2.5 কেভি সোলার সিস্টেমটাকে বড় করে আমি 5.5 কেভি সোলার সিস্টেম বাড়িতে ইনস্টল করব। তো সেই মতো আজ আমরা উপস্থিত হয়েছি। তো ওনার বাড়ির ছাদের স্পেস ঠিক না থাকার জন্য এবং তাতে ছায়া থাকার জন্য, শ্যাডো থাকার জন্য, তো আমরা ওনার বাড়ির ফ্রন্টটিকে বেছে নিই। বাড়ির ফ্রন্টের সামনে তো ওনার যাতে নিজের প্লেসটা ইউজ করতে পারেন সেই জন্য আমরা কাস্টমাইজ করে তো সেখানে আমরা হাই রাইজ সেট বানিয়ে তার উপরে আমরা সোলার প্যানেলগুলি ইনস্টল করি। তো সেখানে আমরা দেখতেই পাচ্ছেন আমরা এখন একটা মোটামুটি আগে যে solar panel লাগানো ছিল তার হচ্ছে ছোটো সে ফ্রেম, মানে 2.5 কেভির জন্য 4টে প্যানেল দিয়ে সেই ফ্রেমের যে বেস ছিল ঢালাই করা কংক্রিট, তাতে দাঁড়িয়ে কথা বলছি এখন। কিন্তু ওই জায়গাতে 550 ওয়াটের 9টি প্যানেল না ধরার জন্য আমরা ওই জন্যে সেট বানাই। সেই সেটটা আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন হাই রাইজ করে আমরা যেমনভাবে রুফ সেট করে বা টিনের সেট, সেভাবে সেটের মতো বানিয়ে আমরা 9খানা প্যানেল আমরা ইনস্টল করেছি পরপর লাইন ধরে, যাতে সূর্যের আলো পড়তে পারে, যাতে সূর্যের আলো ঠিকঠাকভাবে পায় এবং যাতে সোলার জেনারেশন ঠিকঠাক থাকে। সেই জন্য আমরা কাস্টমারের অ্যাজ পার রিকোয়ারমেন্ট আমরা সেটা ভাবনা চিন্তা করে আমরা লাগিয়ে দিই 9টি প্যানেল। এখানে কি কি আছে 9টি প্যানেল না, এখানে লুমিনাসের হাফ কাট মনোপার্ক লেটেস্ট যে প্যানেল টেকনোলজি সেটা এটা হচ্ছে এখানে 9খানা লাগানো আছে। সেটা আমরা দেখতে পাচ্ছি আমার মাথার উপরে হাইটে লাগানো আছে। তার কি আছে না, এখানে লুমিনাসের সোলাভাটার প্রো 5 kVA 48 ভোল্টের একটি ইনভার্টার MPPT লাগানো আছে, যেটা লেটেস্ট একদম। আর কি আছে না, লুমিনাসের 200 এইচের 4টি solar tall tubular battery 72 months warranty battery লাগানো আছে। সেখানে কী কী করা আছে না, সবগুলোই কিন্তু এখানে BIS certified. এবারে কি আছে এখানে, এখানে আমরা বাড়িতে দুটো, বাড়ি যেহেতু হাইট বেশি তো প্যানেলের কাছে দুটো লাইটিং এক্সট্রা আমরা লাগিয়েছি। আর কি লাগিয়েছি না, আমরা সোলার ওয়্যার দিয়ে কানেক্ট করে ডিসিডিবি এবং এসিডিবি লাগানো আছে। তো ডিসিডিবিটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ডিসিডিবি আমাদের লাগানো আছে। এই ডিসিডিবির মধ্যে ডিসিডিবিটা কি না, একটা প্রোটেকশন ডিভাইস। প্রত্যেকটা ভিডিওতে বারবার বলি যে সোলার লাগাতে গেলে সোলার অ্যাজ পার তার রিকোয়ারমেন্ট ওয়াইজ লাগাতে হবে, নাহলে সোলারে কিন্তু কোনো কাজ হবে না। সোলারে যদি কেউ ডিসি ওয়্যার না ইউজ করে, সোলারে যদি এমসিপি কানেক্টার কেউ না ইউজ করে, সোলার যদি প্রপার অ্যাঙ্গেলে না লাগানো হয় সোলার প্যানেলগুলি, এবং যদি ডিসিডিবি দিয়ে ফিউজ না লাগানো হয়, প্রোটেকশন তার থাকবে না। মেশিনে যদি হাম না আসে তার জন্য ইনভার্টারে, তার জন্য আপনাকে ডিসিএমসিবি দিয়ে, সরি এসিএমসিবি দিয়ে এসিডিবি লাগাতে হবে, এবং ব্যাটারিতে ডিসিএমসিবি মাস্ট করে তবেই কানেকশন করা উচিত। এভরি প্রোটেকশান এবং সব কিছু সিস্টেম ঠিকঠাক করে লাগিয়ে সঠিক অ্যাঙ্গেলে তবেই বাড়ির জিনিসপত্র ঠিকঠাক চলবে এবং সোলার সোলারের মতো কাজ করবে। যেটা ম্যাক্সিমাম জায়গাতে সোলার যারা লাগায় বা অন্যান্য যারা, তারা কী করে কাস্টমার বাজেট কমাতে বলে তারা বাজেট ফ্রেন্ডলিতে হওয়ার জন্য সে রেটকে কাটিং করতে থাকে, এবং সেখানে কি রেট কাটিং করে সস্তার জিনিস বা ইলেকট্রিক ওয়্যার যে এসি ওয়্যার তাকে দিয়ে লাগিয়ে কানেকশান করে দিয়ে সোলারটাকে ভুলভাল লাগানো হয়, এবং যার জন্য সোলার ঠিকঠাক চলে না। আর তাতে কি হয়, যারা আমরা সঠিক কাজ করছি তাদের আমাদের সুনাম থাকে না। এই দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু রাত্রি, এখন এই গরমের দিনে দিন রাত আমরা কিন্তু বাড়িতে বাড়িতে সোলার লাগিয়ে চলছি। এখন রাত্রি এখন বাজে 11:05, এই আমরা কাজ কমপ্লিট করলাম, করে যতটুকু সময় পাই যাতে মানুষ সোলারটাকে আমি বিজনেস প্লাস অ্যাওয়ারনেস হিসেবে দেখি, এই জন্য মানুষকে ভিডিওগুলি দেখিয়ে বোঝাতে চেষ্টা করছি যে সোলার কীভাবে কাজ করে, সোলার সিস্টেমটা কী এবং সোলার কেমনভাবে করা উচিত, সেগুলো বোঝানোর চেষ্টা। তো সেই হিসাবে আজ দেখতেই পাচ্ছেন এখানে লেটেস্ট টেকনোলজি সিস্টেম এবং কাস্টমারের কাস্টমাইজ যেমন রিকোয়ারমেন্ট সেইভাবে আমরা কাস্টমারের স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য কাস্টমার যেমন বলে সেইভাবে সিস্টেমে লাগিয়ে থাকি। তো এখানে মোটামুটি প্যানেল তো দেখালাম, মোটামুটি 550 ওয়াটের হাফ কার মনোপাক প্যানেল দেওয়া আছে, ডিসি বক্স দেওয়া আছে। এবারে এই প্যানেলের নিচেই যাতে প্যানেল দিকে মেশিনের দূরত্ব বেশি না হয় সেই জন্য সে আগের যে কংক্রিট রুফটপ ছিল সেই রুফের উপরে আমরা একটা রুম বানিয়েছি। রুম বানিয়ে সেখানে আমরা মেশিন রুম এবং ব্যাটারি রুম বানিয়ে দিয়েছি। তো সেইটা আমরা কী কী মেশিন কী কী ব্যাটারি কী আছে সে রুমের মধ্যে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
যে যার কাজে সে যার কলন আছে, তুমি কাঠের বড়িয়া চাপাতে পারো বলে একটা ব্যাটারিকে ওইভাবে চাপিয়ে দিলে যে ব্যাটারিটা করতে পারবে। একটা ব্যাটারি তুমি বলো যার দড়িটা যদি ছিঁড়ে যায়, ছিঁড়ে যদি পড়ে যায়, ব্যাটারিটা পুরো নষ্ট, কারোর জীবন দিয়েও ভাঙে, ঠিক আছে?
ওই সব বেড়াতে বসে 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 আমার এইসব মিষ্টি
হুম, রানিং আছে, রানিং আছে।
এখানে দেখুন সোলার বাটার পুরো MPPT machine আমাদের দেওয়া আছে। আর এখানে চারটে দেখুন 200 ইঞ্চি সোলার টলটিউবলার ব্যাটারি দেওয়া আছে। আর এখানে এসিডিবি লাগানো আছে। কিন্তু জায়গাটি আমাদের এখনও আন্ডার কনস্ট্রাকশনে থাকার জন্য, মেন প্ল্যাটফর্ম ঠিক রেডি না থাকার জন্য আমরা সব কিছু ঠিকঠাকভাবে দেখাতে পারছি না। তো যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো আশা করি মোটামুটি আপনার ইনস্টলেশনের ছবি এগুলো দেখে ভিডিওটা দিয়ে দিলাম। এবং আগামী দিনে যদি যখন সব কিছু রেডি হয়ে যাবে তখন একদম রিভিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে কাস্টমারকে নিয়ে আমরা হাজির হব। তখন আরও বুঝতে পারবেন যে কেমন চলছে, কি চলছে, কেমন বৃত্তান্ত। তো আমাদের চ্যানেলটিকে আমরা যদি বা আমাদের ভিডিও ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, Titan Engineering Concern এই চ্যানেল। আর হচ্ছে ফেসবুকে একটি পেজ আছে Titan Engineering Concern, সেখানে আপনারা হচ্ছে ফলো করে দিন। আর গুগল গিয়ে যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান ওখানেও গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, Titan Engineering Concern লিখবেন, গুগলে আমাদের পেজ আছে। এবং আমাদের ওয়েবসাইট আছে www.tecconcern.com। এছাড়া আমার মোবাইল নাম্বার 9475195001, 24 আওয়ার্স আমার ফোন খোলা থাকে। আপনাদের যদি সোলার নিয়ে কখনও কোনো প্রশ্ন ইচ্ছা জানার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করুন। এই বলে আমরা বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।